শ্রী শ্রী অদ্বৈত আচার্য মন্দির কমপ্লেক্স বাংলাদেশ সরকারের পক্ষে ধর্ম মন্ত্রণালয় এবং হিন্দু কল্যাণ ট্রাস্ট আমরা নির্মাণ করে দিচ্ছি। ২৫ কোটি টাকা এই প্রকল্পে খরচ হবে, এগুলো বরাদ্দ আছে। এবং এখানে মন্দির, নাট মন্দির, স্নানাগার, পোশাক পরিবর্তন কক্ষ, এগুলো থাকবে। এবং যারা পুণ্যার্থী আসবেন তারা রাত্রি যাপনের জন্য এখানে ডরমেটরি থাকবে, তো স্নানাগার থাকবে। এই নদী যেহেতু খরস্রোতা, খুব ব্যাক, এই জন্য আমাদের একটা পরিকল্পনা একটু পরিবর্তন করতে হয়েছিল, এগুলো আমরা আবার ঠিক করে ফেলেছি। কাজ শুরু হয়ে গেছে, দুইটা কাজ শুরু হয়ে গেছে, বাকি কাজও খুব দেরি হবে না, শুরু হয়ে যাবে। এবং ২০২৬ সালের জুনের ভিতরে এই প্রকল্প শেষ হওয়ার কথা। আমরা চেষ্টা করব ২০২৬ সালের জুনের ভিতরে এই মন্দির নির্মাণ প্রকল্প আমরা শেষ করে দেব। এবং ১০ লক্ষ মানুষ এখানে পুণ্যার্থী, সনাতন ধর্মের অনুসারীরা এখানে বার্ষিক সমবেত হন, তারা তাদের ধর্মচর্চা করেন, তারা তাদের পার্বণগুলো এখানে পালন করেন, সম্পন্ন করেন। আমরা তাদের সুবিধার্থে এটা করে দিয়েছি। ব্রিজটা এখন হাফ ডান, আমি ইঞ্জিনিয়ার মহোদয়ের সাথে কথা বলেছি, একটু সমস্যা দেখা দিয়েছে, আশা করি এটাও সমাধান হয়ে যাবে। তাহলে ওই পারের মানুষ এই পারে আসতে অসুবিধা হবে না। একদিন এই শ্রী শ্রী অদ্বৈত আচার্য মন্দির কমপ্লেক্স সম্পূর্ণ হবে। আমি আপনাদের কাছে এটা আবেদন জানাবো, ততদিন হয়তো আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবো না। মন্দির যদি পরিপূর্ণভাবে নির্মিত হয়ে যায়, পুণ্যার্থীরা ১০ লক্ষ মানুষ তো একটা অকেশনালি আসে, তখন মানুষ দেখতে আসবে, তারা যদি কিছু দান দেয়, দান করে দক্ষিণা দেয়, আমি আপনাদের কাছে আবেদন জানাবো, আমাদের সমাজে সনাতন ধর্মীদের মাঝে বহু অভাবগ্রস্ত, দুস্থ, অনাথ, বিধবা, বিপত্নীক, অসুস্থ মানুষ আছে আমাদের সমাজে। মন্দির থেকে আপনারা তাদেরকে আর্থিক সহায়তা দিবেন।